তুমি চুপ করো। আমার 10টা না, পাঁচটা না, একটা মাত্র মেয়ে। ডাক্তার ইঞ্জিনিয়ার ছাড়া বিয়ে দেব না।
ঘটক সাহেব, আপনি ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার খুঁজে খুঁজে বের করেন। ডাক্তার ইঞ্জিনিয়ার ছাড়া বিয়ে দেব না। যত টাকা লাগে আমি দেব।
আজ্ঞে জি, আপনি যা বলবেন তাই হবে। আমি এই এলাকা খুঁজে খুঁজে আপনার মেয়ের জন্য ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার ছেলে ঠিকই বের করব। আপনি শুধু আমার দিকটা দেখবেন।
অনেকদিন তো হয়ে গেল, আজ পর্যন্ত ঘটক সাহেব কোনো ডাক্তার বা ইঞ্জিনিয়ার ছেলের সন্ধান দিতে পারল না। মেয়ের বয়স তো আর কমছে না, দেখে শুনে একটি বিয়ে দিয়ে ফেলি। তুমি কি বলো?
তুমি এত ব্যস্ত হচ্ছ কেন? আর কিছুদিন আমাকে দেখতে দাও। সমাজে আমার একটা মান সম্মান আছে, যেখানে সেখানে আমি মেয়েকে বিয়ে দিতে পারবো না।
মারে, অনেক তো দেখলাম, কোনো ডাক্তার ইঞ্জিনিয়ার পেলাম না। এবার ভাবছি দেখে শুনে তোমাকে বিয়ে দিয়ে ফেলি। তুমি কি বলো মা?
মা, আমার যখন বিয়ের বয়স ছিল তখন তোমরা আমার বিয়ে দাওনি। এখন বিয়ে করে আর কি হবে মা? বাকি জীবনটা আমি এভাবেই কাটিয়ে দিব। কষ্ট করে আমাকে আর তোমাদের বিয়ে দিতে হবে না।
মনে রাখবেন, সময়ের কাজ সময় করতে হয়, অন্যথায় পরে পস্তাতে হয়। কথায় আছে, সময় গেলে সাধন হবে না।